আসসালামু আলাইকুম everyone. Rose water toner skin nourish করবে, স্কিন হাইড্রেট করবে, স্মুথ করবে, পিএইচ এর ব্যালেন্স ঠিক রাখবে। এই প্রোডাক্টে rose extract, hyaluronic acid, witch hazel রয়েছে। রোজ এক্সট্র্যাক্ট ত্বক স্মুথ করে, পিএইচ এর ব্যালেন্স ঠিক রাখে, স্কিন ব্রাইটেনিং করে। হায়ালুরোনিক অ্যাসিড টেক্সচার ইমপ্রুভ করে, উইচ হ্যাজেল পোর্স টাইটেনিং করে। Alcohol free, artificial fragrance free, all skin type, refreshing face toner, Pilgrim ব্র্যান্ডের প্রোডাক্ট। এটি স্কিন গ্লোয়িং করে, একনি রিমুভ করে, পিএইচ এর ব্যালেন্স ঠিক রাখে, পোর্স টাইটেনিং করে, অয়েল কন্ট্রোল করে, স্কিন নারিশ করে, স্কিন স্মুথ করে, অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, স্কিন ময়েশ্চারাইজ করে, স্কিন হাইড্রেট করে। এটি সব ধরনের স্কিনেই ইউজ করা যাবে। Sulphate free, alcohol free, paraben free. এই প্রোডাক্টে আমন্ড অয়েল রয়েছে, স্কিন হাইড্রেট করে, সান ড্যামেজ রিমুভ করে। ক্যামেলিয়া এক্সট্রাক্ট রয়েছে, স্কিন স্মুথ করে, স্কিন টোন সুন্দর করে। Witch hazel extract witch hazel extract এটি একনি রিমুভ করে, পোর্স টাইটেনিং করে, স্কিনের রেডনেস রিমুভ করে। অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে।